بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। ভাইজান, আপনি হুন্ডি ব্যবসা সম্পর্কে জানতে চেয়েছেন আর বলেছেন যে ব্যাংকিং সিস্টেম আছে, টাকা পাঠানো দুটো সিস্টেম, একটা ব্যাংকিং সিস্টেম, একটা হলো হুন্ডি সিস্টেম, বেসরকারি সিস্টেম। তো হুন্ডির মাধ্যমে পাঠালে কিছু রেট সুবিধা পাওয়া যায়, অর্থাৎ সরকারের ভ্যাট যেহেতু দেওয়া লাগে না, এই জন্য কিছু মানে অর্থ সাশ্রয় হয়, কিছু অর্থ কড়ি বেঁচে যায়। তো এটা বৈধ আছে কিনা? এই হুন্ডির ব্যবসাটা মূলত সরকার ফাঁকি দেওয়ার একটা ব্যবসা। তো সরকার ফাঁকি দেওয়ার বিষয়টা থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো শরীয়ত অনুকূল না হওয়ার বিষয়টি। হুন্ডির ব্যবসায় যেভাবে টাকা লেনদেন করা হয়, এটাতে হাত বা হাত লেনদেন হয় না। আর সোনা রূপা সহ যে ছয়টা বিষয়ের কথা বুখারী শরীফ হাদিসে রয়েছে যে এগুলি সুদি কারবার, এই ছয় বিষয়ের এক বিষয় হলো সোনা রূপা। তো এগুলোর বিকল্প হলো টাকা। সুতরাং এই টাকা পয়সা ভাঙতি করতে হলে নগদা নগদি হাত বা হাত হতে হবে, এছাড়া এটা বৈধ নয়। আর হুন্ডির মাধ্যমে কি হয়, একদিনে টাকা পাঠানো হয় আর একদিনে গ্রহণ হয় বা আগে পিছে হয়ে থাকে, যেটা বৈধ না, এটা সুদি কারবার। এক সাহাবী আর এক সাহাবীকে বলছেন যে তুমি তোমার এই মুদ্রা রেখে যাও, আমার গোলাম যখন আসবে তখন তোমাকে আমি চেঞ্জ দিয়ে দেবো, ভাঙতি দিয়ে দেবো। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, এটা হবে না, এটা সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, মানে সামান্য কিছুক্ষণ বাকি রাখার জন্য এটা সুদ হয়ে যাচ্ছে। মানে উনি বলছেন যে রেখে যাও, আমার গোলাম আসবে তখন তোমাকে এর যেটা ভাঙতি হবে সেটা তোমাকে দিয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন এটাই হলো সুদ। আর যাহাব বিযাহাবে রেবা ইল্লাহা আনওয়াহান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, এটা সুদ হয়ে যায় একমাত্র এইভাবে, একমাত্র সমান সমান যেটা হয় সেটা সুদ নয়।
তারপর বলা হচ্ছে ইয়াদান বেয়াদ, হাত বা হাত হতে হবে, মানে এক হাতে নিতে হবে আর এক হাতে দিতে হবে। তো হুন্ডি ব্যবসাতে এটা পাওয়া যায় না। হুন্ডি ব্যবসাতে কয়েক ঘন্টা এমনকি একাধিক দিনেরও সমস্যা আছে। সুতরাং এখানে নগদা নগদি যেহেতু আদান প্রদান হয় না, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে সুদি কারবার হারাম হয়ে যায়, সুদি প্রক্রিয়া থাকার কারণে। পক্ষান্তরে ব্যাংকিং সিস্টেমে যেটা চেক কেটে দেওয়া হয়, এটা নির্ভরযোগ্য চেক বলা যায় যে এই চেকটাই হলো টাকার বিকল্প, তার মানে টাকা দিয়ে টাকা পাওয়া যাচ্ছে। তার মানে দিনার ভাঙিয়ে যেন আমরা বাংলাদেশি টাকা সাথে সাথে পেয়ে গেলাম, যেহেতু চেক আমাদেরকে হস্তান্তর করে দেওয়া হয়, অতএব এখানে সুদের কারবার নেই। যেটা ব্যাংকিং সিস্টেম, যেটা সরকারি সিস্টেম, এতে সুদের কারবার থাকে না। পক্ষান্তরে হুন্ডির ভিতরে এই সুদের কারবার থেকে থাকে, অর্থাৎ নগদা নগদি আদান প্রদান হয় না, অতএব এটা সুদের পর্যায়ে চলে গেছে, মানে বাকিতে কম বেশি, বাকিতে চেঞ্জিং হচ্ছে, যেটা ইসলামী শরিয়া আইনে অবৈধ। বুখারী muslim সহ একাধিক হাদিস গ্রন্থে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সোনা সোনার সাথে একবারে হুবহু ওই রকম পরিমাণ হতে হবে, ওজনও মিলতে হবে, একবারে মানে দেখতে সমান মিল লাগবে, একই রকম হতে হবে, মানে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ কম বেশি করা যাবে না। আর কি হবে, একটা আটার পরিবার যদি বেচতে চাও তো বেচতে পারো, কিন্তু হাত বা হাত হতে হবে, এটা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত বা হাত অর্থাৎ এক হাতে আদান এক হাতে প্রদান, না মানে যেটাকে আমরা বলি নগদা নগদি গ্রহণ। তো এটা হুন্ডির ক্ষেত্রে বিদ্যমান নয়, হুন্ডিতে পাওয়া যায় না। হুন্ডিতে যে কাগজটা দেওয়া হয় ওই কাগজটারও কোনো নির্ভরযোগ্যতা নাই, এবং কোনো সময় যদি হুন্ডির কোম্পানি, হুন্ডির লোকেরা যদি টাকাটা মেরেও দেয়, তো এটা এমন একটা বিষয় যে বিষ খেয়ে বিষ হজম, কিছুই বলার নাই সরকারকে। সরকারকে বললে সরকার বলবে যে এটা তোমরা করেছো বেআইনি, তোমাদের জেল জরিমানা হওয়া দরকার, আমরা আর এখানে তোমরা বিচার নিয়ে আসছো কেন, তোমরা ওই পথে গেলে যাও না, এটা সরকারি আইন বিরুদ্ধ কাজ। দেখা যাচ্ছে যে সরকারি আইনে ধরা খেয়ে যাচ্ছে, খেয়ে যাবে। তো এইভাবে দেখা যায় যে টাকাটাকে এক প্রকার অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।
এটাও একটা নেগেটিভ সাইড এই হুন্ডির ভিতরে। সুতরাং অল্প কিছু পয়সার জন্যে একজন মুমিনের উচিত নয়, যার মুখ্য বিষয় হলো আখেরাত কামনা করা, আখেরাতের বাড়ি যার উদ্দেশ্য হয়, পরকালে যে আশাবাদী, এই জাতীয় মুমিনের উচিত নয় এই জাতীয় হুন্ডি ব্যবসায় জড়িয়ে যাওয়া বা হুন্ডি পদ্ধতিতে টাকা পয়সা লেনদেন করা বা টাকা পাঠানো, এটা বৈধ নয়, এটা অবৈধ। প্রসঙ্গক্রমে বলা যায় যে আমাদের দেশে যে বিকাশ রয়েছে, বিকাশের মাধ্যমে যে লেনদেনটা করা হয় এটা বৈধ রয়েছে ইনশাল্লাহ। কারণ এখানে টাকার চেঞ্জিং টেঞ্জিং হয় না, বরং টাকাটাই পাঠিয়ে দেওয়া হয়। টাকাটা পাঠিয়ে দেওয়ার তারা একটা চার্জ গ্রহণ করে মাত্র, এটা বৈধ রয়েছে। এটা তো ব্যাংকিং সিস্টেমও গ্রহণ করা হয়ে থাকে। এ টাকা পয়সা চেঞ্জ করার কারণে, সার্ফ করার কারণে ওটার তারা একটা কমিশন নিয়ে থাকে। তো এই কমিশন সেখানেও নেওয়া হয়ে থাকে টাকাটা পাঠানোর জন্যে, মানে টাকাটা পাঠিয়ে দেওয়ার তারা ওকালতি নিচ্ছে বলে এই জন্য তারা কিছু টাকা কেটে থাকেন, কমিশন কেটে থাকেন, হয়তো হাজারে পঞ্চাশ না কত ভুলে গেছি, এরকম এরকম একটা সিস্টেম, হাজারে বিশ টাকা মনে হয়। তো যা হোক, এই যেটা চলছে বাংলাদেশের বুকে বিকাশের মাধ্যমে টাকা পাঠানোর সিস্টেমটা, এটা বৈধ রয়েছে ইনশাল্লাহ। এটা এই মানি চেঞ্জার সিস্টেমের ভিতরে পড়ে না, মানি চেঞ্জিং সিস্টেমের ভিতরে পড়ে না, বরং ওটা মানিটা কি হুবহু তারা পৌঁছায় দিচ্ছে, দায়িত্ব নিচ্ছে পৌঁছিয়ে দেওয়ার। তো এটা আশা করি এর অন্তর্ভুক্ত নাই। পরিশেষে বলবো যে হুন্ডির এই ব্যবসা হারাম ব্যবসা, এ লেনদেন হারাম, এই হারাম লেনদেন থেকে আমাদের দূরে থাকা উচিত। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হুন্ডি বিষয়ে আমি এর পূর্বে আলোচনা করেছিলাম, এমনকি ইউটিউবেতেও আছে কোথাও, তো আমি উপস্থিত খুঁজলাম, সার্চ দিলাম, পেলাম না। তো যা হোক, হুন্ডি সম্পর্কে আলোচনা হয়েছে যথেষ্ট, আশা করি এতেই যথেষ্ট রয়েছে ওই ব্যক্তির জন্য যে নিজের দ্বীনের এবং দুনিয়ার নিরাপত্তা কামনা করে। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।